প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত অলৌকিক গল্প থেকে 5 নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। ইনভার্টেড কমা দিয়ে প্রশ্ন লিখবে, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, আশ্চর্য ঘটনাটির বর্ণনা দাও। উত্তর লিখবে, কর্তার সিং দুগ্গাল বিরচিত অলৌকিক গল্পে ফিরিঙ্গিরা নিরস্ত্র ভারতীয়দের উপর অন্যায়ভাবে গুলিবর্ষণ করলে আবাল বৃদ্ধ বনিতা বহু মানুষ অসহায়ভাবে মারা যান। দাঁড়িয়ে দাও। বেঁচে রইলেন যেসব বিদ্রোহীরা, ইংরেজ সরকার তাদের ট্রেনে চাপিয়ে আটক শহরের জেলে পাঠানোর উদ্যোগ নিলেন। দাঁড়িয়ে দাও। কয়েদিরা তখন ক্ষুধায় তৃষ্ণায় কাতর। কমা দাও। তবু তাদের ট্রেন কোথাও না থামানোর জন্য প্রশাসন কড়া হুকুম জারি করেছিল। দাঁড়িয়ে দাও। পাঞ্জা সাহেবের মানুষেরা এ সিদ্ধান্তে রুষ্ট হলেন। দাঁড়িয়ে দাও। কেননা পাঞ্জা সাহেবেই নানক মর্দানার তৃষ্ণা মিটিয়েছিলেন। দাঁড়িয়ে দাও। আর সে স্থান দিয়েই স্বাধীনতা সংগ্রামী কমা দেশপ্রেমিকেরা খিদেই কাতর হয়ে ট্রেনে চলে যাবে তা শহরবাসী কিছুতেই মেনে নিতে পারলেন না। দাঁড়িয়ে দাও। তাঁরা সিদ্ধান্ত নিলেন ট্রেনটাকে থামাতেই হবে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, পাঞ্জা সাহেবের মানুষেরা স্টেশনে রুটি, পায়েস, লুচি, ডাল ডাঁই করে রাখলেন।
দাঁড়িয়ে দাও। সমস্ত অনুরোধ উপরোধ উপেক্ষা করে ট্রেনটা পাঞ্জা সাহেবের ওপর দিয়ে ঝড়ের বেগে বেরিয়ে যাবে বলে স্থির হলো। দাঁড়িয়ে দাও। তখন ধর্মপ্রাণ শিখেরা রেল লাইনের ওপর শুয়ে পড়লেন। দাঁড়িয়ে দাও। পুরুষেরা, পরে নারী ও শিশুরা লাইনের ওপর শুয়ে ট্রেন থামানোর প্রয়াস করলেন। দাঁড়িয়ে দাও। তীক্ষ্ণ হুইসেল দিতে দিতে দ্রুত গতিতে ট্রেন এসে পড়ল। দাঁড়িয়ে দাও। গতি কমালেও হুড়মুড়িয়ে ট্রেন এসে পড়ল সবার ঘাড়ের ওপর। দাঁড়িয়ে দাও। সকলে জয় নিরঙ্কার ধ্বনিতে মুখরিত করে তুললেন। দাঁড়িয়ে দাও। অনেকের বুকের ওপর দিয়ে ট্রেনের চাকা চলে গেল। দাঁড়িয়ে দাও। হঠাৎ ট্রেনটা পিছোতে লাগলো, কমা, লাশগুলো কেটে দুমড়ে মুচড়ে গেল। দাঁড়িয়ে দাও। রক্তের স্রোতে ভেসে গেল চারিদিক। দাঁড়িয়ে দাও। দেশপ্রেমিকদের প্রাণ বাঁচাতে অগণিত মানুষ সেদিন এভাবে নিজেদের প্রাণ বিপন্ন করে তুলেছিল। দাঁড়িয়ে দাও। আশ্চর্যজনক ঘটনা, কমা, দুরন্ত গতির ট্রেনটাও তখন থেমে গিয়েছিল। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে দিয়ে লিখবে, নানক যেখানে মর্দানার তৃষ্ণা মিটিয়েছিলেন, সেখানেই দেশপ্রেমিকদের মুখে ক্ষুধার অন্ন কমা তৃষ্ণার জল তুলে দেওয়ার এ এক আশ্চর্য ঘটনা ঘটেছিল। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। যারা চ্যানেলটিতে নতুন এসেছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই এখন থেকেই উচ্চ মাধ্যমিকের প্রিপারেশন নিতে শুরু করো, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। Tata, bye bye.